সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি লতিরাজ খাটো জাতের লতিরাজ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আজকে এক শিক্ষার্থীর ক্ষেতে। তো আমার এক ভাইপো হয়, সে এই বছরই লতি চাষ করছে। সে এই বছর লতি চাষ করে আমাদের এই খাটো জাতটি চাষ করছে। চাষ করে কতটা সফল হয়েছে শুনবো তার মুখে। যেমন ভাইপো কিন্তু লতি তুলছে ওখানে। ভাইপো ভালো আছো?
ভালো আছেন?
এই আছি। তো ভাইপো, তোমার নাম কি একটু বলো?
আমার নাম তারক মন্ডল, বাসা মনিরামপুর, যশোর জেলা। এই
তো তুমি পড়াশোনার পাশাপাশি কি লতি চাষ করো?
হ্যাঁ,
তো লতি চাষ তুমি এবছর কত শতক জমিতে চাষ করছিলে?
6 শতক,
6 কাঠা নাকি 12 শতক জমি?
6 কাঠা।
6 কাঠা 12 শতক জমিতে। তো তুমি এই আমাদের এই খাটো জাতটি চাষ করে কেমন ফলন পেয়েছো তোমার এখান থেকে?
ভালো ফলন পাইছি। আর আশা করি গুলা কাটার শেষে আবার 1 বিঘে জমিতে লাগানো হবে।
এটা মোটামুটি তুমি সফল হয়েছো লাগিয়ে।
হ্যাঁ।
তারপরে তোমার এখান থেকে মোটামুটি ভালো একটা টাকা পয়সা ইনকাম হচ্ছে।
হ্যাঁ,
তুমি এবছর আরও লাগানোর চিন্তা ভাবনা করছো?
হ্যাঁ,
তো তোমার বাবা কি হেল্প করে তোমাকে এই লতি চাষে?
হ্যাঁ, করে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আরও সফল হও, লতি চাষ করো পড়াশোনার পাশাপাশি। তো ঠিক আছে ভাইপো, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে। বন্ধুরা, কথা হচ্ছিল মনিরামপুরের তারক মণ্ডলের সঙ্গে। সে আমাদের এই লতিরাজ বাড়ি একটা চাষ করছে এবছর। সে বলল যে মোটামুটি ভালো ফলন পেয়েছে। তার সঙ্গে কথা হচ্ছিল যে 12 শতক জমি থেকে সে 60 কেজি 70 কেজি করে কিন্তু লতি তুলছে। আপনাদের একটু দেখাই যে লতির কোয়ালিটিগুলো কেমন হয়েছে। এই যে ও এখন লতি তুলছে, এই গরমের শুরুতে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু লতি আছে, আর গাছের গ্রোথ কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে পুরা জমি তার। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।